সকালে যারা আমাদের মাঝে এসেছেন কষ্ট করে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে বিশেষ একটি পরিস্থিতিতে আপনাদের সাথে আমরা একত্রিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি
এখানে ইয়াটা আনতে হবে, ভারতের সংবাদ মাধ্যম মিথ্যা খবর অপপ্রচার করছে, মিথ্যা সেটা আনেন।
জনাব আব্দুল মোনায়েম মুন্না, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানী, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি যুবনেতা রেজাউল করিম পল, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব নাজমুল হাসান, জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যুবনেতা বেল্লাল হোসেন তারেক এবং জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক যুবনেতা কামরুজ্জামান জুয়েল।
এটা মনে মনে আমরা জাতীয় যুবদল মনে করছি, বুঝছেন? আপনি খালি মিডিয়াটা সংযুক্ত করে দেবেন মুখে। পতাকা আছে, হামলা আছে, এবং ভারতীয় মিডিয়া, ওয়েব মিডিয়া মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিচ্ছে।
আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের মূল বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের সকলের পক্ষ থেকে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত দোসরা ডিসেম্বর সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল উচ্ছৃঙ্খল সদস্য কর্তৃক সহিংস হামলার ঘটনা ঘটেছে।
না, ঠিক আছে,
একটু কাছে, হ্যাঁ, একটু সামনে, আপনি কাছাকাছি দাঁড়ান।
প্রিয়, আমি আবার
না, এখন শোনা যায়,
বলছি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
একটু কাজ, আপনি একটু সামনে।
এখন শোনা যায়।
আপনারা জানেন বিগত দোসরা ডিসেম্বর সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল উচ্ছৃঙ্খল সদস্য কর্তৃক সহিংস হামলার ঘটনা ঘটেছে। এই সময়ে একদল উচ্ছৃঙ্খল সন্ত্রাসী বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে, হাই কমিশনের সম্পদ বিনষ্ট করেছে। সহিংস ঘটনা ঘটনার সময় আইন শৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকায় ছিল, যা উক্ত ঘটনার পেছনে কর্তৃপক্ষের মৌন সম্মতিকে ইঙ্গিত করে। ভারত সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে ভিয়েনা কনভেনশনের বাধ্য বাধ্যবাধকতা অনুযায়ী কূটনীতিকদের সুরক্ষা দিতে। এছাড়াও বিগত আঠাশে নভেম্বরে কলকাতায়ও একই ধরনের সহিংস ঘটনা ঘটেছে। এছাড়া ভারতীয় কিছু মিডিয়া, যাদেরকে গদি মিডিয়া নামে আমরা অভিহিত করি, সেই মিডিয়াতে অব্যাহতভাবে বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা করছে, যা তারা সাম্প্রদায়িক সম্প্রীত সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে করছে বলে আমরা মনে করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল মনে করছি বাংলাদেশের কূটনৈতিক মিশনে সহিংস হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাতের শামিল। এছাড়া আপনারা আরও দেখেছেন, ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কতিপয় নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বাংলাদেশে শান্তিরক্ষা শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলে একদিকে বাংলাদেশের সার্বভৌমত্বের অবমাননা অবমাননা করছেন এবং অন্য অন্যদিকে আন্তর্জাতিক আইন সম্পর্কে নিজে অজ্ঞতা প্রকাশ করছেন। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের একজন খুবই নিম্নমানের উপস্থাপক, যিনি প্রায়শই বাংলাদেশ বিরোধী বিরোধী চটুল মন্তব্য করে নিজেকে জাহির করার চেষ্টা করছেন, ময়ূখ নামীয় সেই উপস্থাপকের বিভিন্ন বাচনভঙ্গি এবং অঙ্গভঙ্গিরও আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করছেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে লাগামহীন প্রপাগান্ডা ছড়াচ্ছে। গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে গঠিত ছাত্র জনতার সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে তারা ক্রমাগত ভিত্তিহীন এবং কল্পনা প্রসূত খবর প্রচার করছে। তাদের অপপ্রচার এবং গুজবের কারণে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা একই সাথে ভারতের সংবিধানের পঞ্চান্ন অনুচ্ছেদেরও পরিপন্থী। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারছে না। শেখ হাসিনার নির্দেশে দুই হাজারেরও বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে।
যাদের মধ্যে রয়েছে রিয়া গোপ, হৃদয় তারুয়া, রুদ্র সেন, দীপ্ত দে, শুভশীল, তনয় দাস সহ আরো অনেক বীর শহীদ। ভারত গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। গণহত্যার দায়ে অভিযুক্ত আরো অনেক ব্যক্তি ভারতে আশ্রয় নিয়েছে। ভারত এখন বাংলাদেশি ক্রিমিনালদের আশ্রয় কেন্দ্র কেন্দ্র এবং অভয়ারণ্যে পরিণত হয়েছে। শেখ হাসিনা যখন শুট অ্যাট সাইটের অর্ডার দিয়ে গোপ, হৃদয় তারুয়া, রুদ্র সেন, দীপ্ত সেন, শুভশীল, তনয় দাসদেরকে হত্যা করেছে, ভারত তখন কোনো প্রতিবাদ বা উদ্বেগ জানায়নি। কিন্তু শেখ হাসিনার পতনের পর ভারত কাল্পনিক এবং ভিত্তিহীন সংখ্যালঘু নির্যাতন এর প্রপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে স্পষ্টতই অবস্থান নিয়েছে। শেখ হাসিনাকে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতার সরকারকে বিব্রত করার সুযোগ দিয়েছে। বহিষ্কৃত ইসকন নেতা বাংলাদেশের নাগরিক চিন্ময় দাসের গ্রেফতার, তদন্ত এবং বিচার সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু ভারতের বিভিন্ন পর্যায় থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত মন্তব্য করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছে। চিন্ময় দাসের অনুসারীদের অনুসারীদের হাতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য এবং সহকারী public prosecutor advocate Saiful Islam Alif খুন হওয়ার পরও বাংলাদেশের সর্বস্তরের মানুষ গভীর সংযম দেখিয়েছে, যা সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন। অন্যদিকে ভারত একটি সাম্প্রদায়িক দাঙ্গা প্রবণ রাষ্ট্র। ভারত তার নিজের সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। সুতরাং ভারতের কোনো নৈতিক অধিকার নাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার। আমি এক্ষেত্রে আরেকটি কথা সংযোজন করছি। ভারতের উত্তরপ্রদেশে আপনারা ইতিমধ্যে অনেক অনেকবারই দেখেছেন যে সেখানে অনেক শ্বশ্রুমণ্ডিত সিনিয়র সিটিজেনদেরকে তারা তাদের উগ্রবাদী হিন্দুরা দাড়ি টেনে ছিঁড়ে ফেলছে, কারো ফ্রিজে গোশত গরুর মাংস রাখার কারণে তাদেরকে হত্যা করেছে ইতিমধ্যে। এই ধরনের সাম্প্রদায়িক আচরণ যেই দেশের মানুষ সংগঠিত করে, তারা অন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে হাত মানে চক্রান্ত করে বিনষ্ট করার চেষ্টা করছে, যা ইতিমধ্যে বাংলাদেশের জনগণ সুস্পষ্টভাবে প্রতিরোধ করে তাদের জবাব দিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল গত আটই ডিসেম্বর ভারতের হাই কমিশনে বাংলাদেশের দূতাবাসে হামলা, পতাকার অবমাননা, ভারতের মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত রাখার দাবিতে স্মারকলিপি পেশ করেছি। আমরা একই দাবিতে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। আগামী এগারোই ডিসেম্বর আমরা
টু আগরতলা থেকে
ঢাকা টু আগর আখাউড়া সীমান্ত, আগরতলা সীমান্তর পার্শ্ববর্তী আখাউড়া সীমান্ত এলাকায় আমরা সীমান্ত এলাকা পর্যন্ত এই তিন অঙ্গ সংগঠনের ভারতীয় মিথ্যা তথ্য সন্ত্রাসের প্রতিবাদ, আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঢাকা থেকে আগরতলার অভিমুখে Akhaura পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি, যেটা এগারোই ডিসেম্বর আমরা পল্টন সকাল আটটায় সকাল পল্টন থেকে জমায়েত হয়ে আমরা এখান থেকে আমাদের লং মার্চ, শান্তিপূর্ণ লং মার্চ আমরা ইনশাল্লাহ আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্ত পর্যন্ত আমরা যাব।
আগ্রাসনের বিরুদ্ধে থেকে আগরতলা আগরতলা long long March সকাল আটটা আগরতলা পর্যন্ত যাব, রওনা।
সমাবেশের মধ্য দিয়ে শুরু হবে।
বা আমি বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আমি পাশাপাশি গত গত আটই ডিসেম্বরের আমাদের ভারতীয় হাই কমিশন অভিমুখে এই স্মারকলিপি পেশ করার পূর্বে প্রতিবাদী পদযাত্রাকে আপনারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সর্ব সর্ব সর্বস্তরের মিডিয়া আমাদেরকে যেই আপনারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে আমরা এই তিন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ কৃতজ্ঞতা
এবং আমরা আশা করছি আমাদের লং মার্চের সম্পূর্ণ প্রচারের ক্ষেত্রে বাংলাদেশের জাতীয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া আমাদেরকে অতীতের মতো আগামীতে সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই আমার এই সংবাদ সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি।
সর্বাত্মক সহযোগিতা। সংবাদ সম্মেলন
ধন্যবাদ সকলকে।
তিনটি সংগঠন
তিন সংগঠন।
আমরা তো এই এখানে বলেছি যে আমাদের তিনটি সংগঠন, বিএনপির তিনটি অঙ্গ সংগঠন, আপনারা কিন্তু এটা একদম সিরিয়াসলি গতকাল কোনো কোনো মিডিয়াতে আমরা দেখেছি যে এটা বিএনপির কথা উল্লেখ করেছে।
অঙ্গ
আমরা তিনটি অঙ্গ সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যৌথ কর্মসূচি, গতকালকের কর্মসূচিও ছিল আমাদের এই তিন অঙ্গ সংগঠনের, এবং এগারো তারিখের লং মার্চও আমাদের এই তিনটি অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সমন্বয়ে আমরা ইনশাল্লাহ করব।
এগারো তারিখে সকাল আটটায়।
এখানে আমরা আটটা জমায়েত হবো ইনশাল্লাহ, এরপর হয়তো সাড়ে আটটা নয়টার মধ্যেই আমরা রওনা হব।
ভাই, বিষয়টা হচ্ছে ভারত যে ট্র্যাপ দিচ্ছে সেই ট্র্যাপে আমার মনে হয় কি বিএনপি আগাচ্ছে আমি জানি না, আমি আপনার মতামত জানতে চাই। সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলে তারা বাংলাদেশের সাথে সম্পর্কটা আস্তে করে ছিন্ন করে দিয়ে শেখ হাসিনাকে যে বিচারের মুখোমুখি করা, সেটি থেকে রক্ষার পায় তারা এসব করছে কিনা ভারত উদ্দেশ্য প্রণোদিত।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা দিবেন? কোন?
আমি আমিন, আমি হালচালে কাজ করি, সাংবাদিক।
আচ্ছা, দেখেন, এখানে কিন্তু কারো ফাঁদে পা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকেই তো আমরা জনগণের কথা বলার জন্যই তো রাজনীতি করছি। আপনি কি মনে করছেন না যে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ জানানো উচিত?
শান্তিপূর্ণ প্রতিবাদ,
আমি জানি, কিন্তু সেটা
আপনাকে বাংলাদেশের পতাকাকে পুড়িয়ে দিয়েছে, আপনার আপনার কি মনে হয় না যে আমরা রাজনীতি করি, রাজনৈতিক ভাষা কি প্রতিবাদের ভাষা না? আমরা তো সেই প্রতিবাদটা করছি। আমরা গতকালকের যেই এত বড় একটি জমায়েতকে আমরা কত শান্তিপূর্ণভাবে করতে পেরেছি সেটা তো আপনারা ইতিমধ্যে দেখেছেন।
শান্তিপূর্ণ
ইনশাল্লাহ আমরা মনে করি প্রতিবাদের জায়গা থেকেই আমাদের এই দায়িত্ব দায়িত্বের
দায়িত্ববোধের জায়গা থেকে আমরা
দায়িত্ববোধ জায়গা থেকেই আমরা এই কর্মসূচি পালন করছি। আমরা আমাদের ভূখণ্ডের যে কোনো প্রকার ভূখণ্ডের বিরুদ্ধে চক্রান্তর বিরুদ্ধে আমরা সর্ব অবস্থায় সজাগ আছি এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের এই অবস্থান সবসময় থাকবে।
শেখ হাসিনাকে ফেরত চান ভারতের কাছে?
অবশ্যই
বিচারের দাবিতে ইতিমধ্যেই কিন্তু আমাদের দল থেকে স্পষ্ট বলে দিয়েছে যে অবশ্যই শেখ হাসিনার বিচার করতে হবে, অবশ্যই তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের আওতায় আনতে হবে, দেশের বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার করতে হবে।
বাংলাদেশের প্রচলিত আইন
ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করেছে, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের পদক্ষেপ নিয়েছে।
পদক্ষেপ নিয়ে।
জি, ধন্যবাদ সকলকে।
Thank you.
একটা বিষয়, একটুখানি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই।
বসে বসে
আর মুন্না ভাই যে বিষয়টি উল্লেখ করেছেন, আপনারা সকলেই আমাদের খুবই প্রিয়। আমরা দেখেছি গতকালকে অনেকগুলো গণমাধ্যম আপনারা হয়তোবা মানে যে কোনোভাবেই হোক বিএনপির প্রতিবাদ বা বিএনপির এটা হিসাবে আপনারা লিখেছেন বা প্রচার করেছেন। এখানে দেখেন, জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু সহযোগী সংগঠন।
কপি দেও নাই, কপি দেও নাই,
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় দেশের প্রয়োজনে মানুষের স্বার্থে বিভিন্ন সময় কর্মসূচি নিয়ে থাকে। যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, আমরাও অঙ্গ সংগঠন হিসাবে বিভিন্ন সময় এদেশের আমাদের স্বেচ্ছাসেবী হিসাবে বা যুবক বা যুবকদের বিষয়ে, তরুণ তরুণ প্রজন্মের বিষয়ে কর্মসূচি নিয়ে থাকে।
দাও জাহাঙ্গীর, দিয়ে দাও।
আপনারা যদি আমাদের সংগঠনের নামে প্রোগ্রামগুলো কাভার করেন বা বলেন, আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি।
থাক না।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে।
ঠিক আছে।
শুনবে।